দেখো কিউ এর মান জিরো।
এটা কি, ওটা কি, ওটাও কি?
হ্যাঁ, এটা উদ্দীপক, এটা প্রশ্ন, বুঝতে পারলে? আর হবে না তুমি, আমি যদি উল্টে পড়ে যাই তাহলে তোমরা সবগুলাই চলে যাওয়া লাগবে না, আর এক দুজনে উল্টে পড়ে গেলে ডাক্তারখানা যেতে পারবো, আর আমরা পড়বো এখানে। দেখো এটা এটা হলো কিউ এর মান নাকি? কি বলেছে? কিউ এর মান জিরো, তাহলে আমি কি লিখতে পারি? এটা সমানই জিরো লিখতে পারি নাকি? এটা তো কিউ। ওকে, মনে আছে ফর্মুলা? মনে আছে? এখানে এক্স স্কোয়ার, এখানে ঘাত কমিয়েছে দেখছো, কি করা লাগবে? এক্স দ্বারা ভাগ করা লাগবে। এই তো সহজ নিয়ম একবারে।
কি
Three x square by x plus five x, x plus two by x সমান সমান জিরোকে যদি এক্স এ ভাগ দিই জিরোই হবে।
Zero
ওকে, এই যে এটা একটা কাটা, এটা কি থাকলো? একটা এক্স, থ্রি এক্স নয়, এই এক্স আর এক্স কাটা, কি থাকলো এটা?
five
plus five, plus five না, ভালো করে দেখো, প্লাস ফাইভ অক ধরে কি করে দিব? ওই পার পার করে দেওয়া লাগবে তো নাকি? এখানে তাহলে রাখলাম কি টু বাই এক্স সমান সমান অ্যান্সার হলো মাইনাস ফাইভ।
minus হলো এ
দেখছি, তার মানে বোঝাই যাচ্ছে কোনটা এ হবে কোনটা বি হবে, অঙ্কই করছে, মানই আমাকে বলে দিচ্ছে কোনটা এ বানা লাগবে কোনটা যেটা মান নির্ণয় করতে বলেছে। দেখো এ কে হবে জানো?
Three
three x, B কে হবে টু বাই এক্স।
two by
অঙ্ক তুলে A square plus B square সূত্র ফেলে মান বসে দিলে অঙ্কটা শেষ। বিসিএস এর অঙ্ক রে হয় শেষ।
কি কাজ সব দিলে শেষ। এটা
এটা বিশেষ আছে
হ্যাঁ এবারে এইবারে এই কদিন আগেই প্রদত্ত রাশি, এটা ক্লাস এইটের অঙ্ক, ক্লাস এইটে মান নির্ণয়ের অঙ্কটা আছে। কদিন আগে আমি ওদেরকে করালাম, ক্লাস এইটের যারা পড়ে তাদেরকে করালাম এই অঙ্কটা। A square minus A square plus B square সূত্র ফেলাবো। A square plus B square সূত্র কি বলতো?
স্কয়ার প্লাস স্কয়ার।
ভাইয়া শুধু এক দ্বারা এবারে ভাগ দেওয়া হবে না, ওই পাশে
ভাগ দিতে গেলে সমীকরণের সব পুরাটা পুরাটা, হ্যাঁ জিরোকে ভাগ দিলে জিরোই হবে।
পুরোটা না, এখানে জিরো আছে তার জিরো জিরো অন্য সঙ্গে থাকলে দেওয়া হবে।
তাহলে থ্রি এক্স স্কোয়ার প্লাস, দেখো নাইন এক্স স্কোয়ার, দেখো কি করলাম, থ্রি এক্স লিখে তার উপরে স্কোয়ার দিলাম, নয় তিনের উপরে স্কোয়ার দিলেই তো তিন তিরিকে নয় হয়। এটা ভাঙে স্কোয়ার বানালাম, তুমি স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র বলতে পারো নি, লাভ হবে সূত্র বলতে না পারলে কোনো লাভ নাই, সারা জীবন অঙ্ক করে কিচ্ছু হবে না তো।
বিটা এই যে আমাদের মান বলে দিচ্ছে কোনটা এ হবে কোনটা বি হবে। আর দেখো এখানের থেকে দেখা যাচ্ছে, দেখো এই যে চার টু ডিভাইডেড এক্স লিখে তার উপর হোল স্কয়ার দিলাম। দেখো এই যে দুই দুগুণে চার, এই যে x square, four x square, square plus b square. কি সূত্র? বোমা মারলেও যারা সূত্র পাওয়া যাবে না ভিতর থেকে, বোমা মারবে ভিতরতে সূত্র বাড়াবে না, একটা সূত্র বাড়াবে না, ছিটিয়ে চলে যাবে।
বোমা হাতে গাড়িতে দৌড়ে সূত্রে না
স্কয়ার প্লাস বি স্কয়ার দুইটা সূত্র হয়, একটা a plus whole square minus two b, একটা a minus whole square plus two b. আমাদের মান দেখে সূত্র ফেলা লাগবে, সূত্রে প্লাসের মান দেওয়া আছে তাই না? সূত্রে প্লাসের মান দেওয়া আছে, এই জন্য তোমরা এক কাজ করো বুঝলে, সূত্রগুলো মুখস্থ করো, এসএসসি পরীক্ষা দিয়ে আজার হয়ে পরে সূত্র মুখস্থ করতে লাগবেই।
প্লাস
ওটা এসএসসির পরে এটা সুন্দর করে হাতটা ছাড়ে দিয়ে হাজার হয়ে পরে, এখন তো সময় নাই, এখন তো স্কুল করতে প্রাইভেট পড়তে এলা করতে যাচ্ছে, কখন সূত্র মুখস্থ করবে বুঝছো?
হ্যাঁ, আর পরীক্ষা দেয় মানে মুখস্থ দেওয়া,
গণিত পরীক্ষা দেওয়া বললেই হলো।
হুম
পরীক্ষা দেয় মানে মুখস্থ লিখে যাচ্ছে।
না পরীক্ষা পারবে না, এই বছরের প্রচুর তোমাদের নাই তো, সামনের বছরের কথা কাজে লাগবে ওটা আবার।
আমি আমরা তো এই বছর
পরের বছর আবার পরীক্ষা দেবো সামনে বছর।
না এই বছর তো দিবেই তো, শুধু মুখস্থ করতেছো না তো, এই বছর তো কাজে লাগবেই না, আর সময়ও তো নাই এই বছর, শুধু মুখস্থ করার টাইমও তো নাই। Square A plus B whole square minus two A B.
plus
Okay, তাহলে সবসময় যেটা এটা কাটা যায় না, উপরে এক্স নিচে এক্স কাটে যায়। তাহলে এটার মান দেখো, এটার মান এই যে ফাইভ নয়, মাইনাস ফাইভ, মাইনাস ফাইভের উপর স্কোয়ার নাকি, তারপর মাইনাস দুই, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো। তাহলে মাইনাসের উপর স্কোয়ার হলে মাইনাসটা প্লাস হয়ে গেল নয়, মাইনাসটা প্লাস আর পাঁচের উপর স্কোয়ার দিয়ে পঁচিশ, এই পঁচিশ মাইনাস বারো, বারো বারো চব্বিশ, তেরো নাকি, এটা অ্যান্সার।
প্লাস।
ওকে ঠিক আছে। দেখো এই খ নম্বর অঙ্ক যখন করবো আমাকে সাহায্য করবে এই যে এটা না, এই মানটা।
হ্যাঁ,
তাহলে করি খ বুঝি পারবে তোমরা, খ তো মেলাবার করছো, স্কুলেও মনে হয় করায় এরকম অঙ্ক তো, এরকম স্যার অধিকাংশ স্যার কি করে জানো, এই জাতীয় অঙ্কগুলো বেশি করায়, এই জাতীয় অঙ্কগুলা। খ নম্বরে square minus two root six plus one সমান জিরো, বলো কি করা লাগবে, এটা কততে ভাগ দেওয়া লাগবে
এই যে
তাসলিমা? একই নিয়মে এটা দেবো যে কয়েকবার হলো, এতে ভাগ দেওয়া লাগবে তাই না? সরি এখানে আমি তো ভুল ভালো লিখেছি, এ লিখিনি, হ্যাঁ এ দিয়ে ভাগ দিতে হবে। টু রুট সিক্স এর নিচেও এ, সবগুলাকে এ দিয়ে জিরো।
কি করলো কি
সব বুঝাও বুঝাবো।
এটাতে স্কয়ার দিয়ে কাটলো, কি থাকলো এখানে?
A A
একটাই থাকলো, তাই না? এ আর এ কাটা গেল, তার মানে ফাইনালি পালাম আমাদের, এই দেখো এটা দরকার আমাদের, এ আর one plus A plus one divided A, এটা সমান মাইনাস টু রুট সিক্স, ওই পার নিয়ে গেলাম, তাহলে প্লাস টু রুট সিক্স। এই মানটা আমার দরকার, এই মানটাই আমার দরকার। ওকে, তাহলে দেখো আমি প্রমাণ করতে বলেছি, দেখো এটা কিন্তু এমনি দিছে এরকম, আসলে এই ঘটনাটা কিন্তু এরকম নয়, এরকম না।
S
এর power five plus one divided A to the power five, কালকে বের করলাম না পাঁচের মান, এই জিনিস আর এই জিনিস একই কথা, বুঝতে পারলে? ওকে, কেমন করে দেখো, আমি যদি টান দিয়ে লসাগু নেই, কত লসাগু? A to the power five, এটা যেটা গুণ করলে কত হবে জানো? A to the power ten plus one. দেখো একই কথাই। তাহলে তুমি এরকম দিলে তুমি ভাববে এটা এরকম নয়, তুমি ভাববে এটা হলো এরকম নাকি, মানে পাঁচের মান চাইছে, সোজা কথায় পাঁচের। ওকে, পাঁচের মান বের করতে গেলে প্রথমে বের করবো স্কোয়ারে, তারপরে বের করবো কিউব, নাকি একবার স্কোয়ার একবার কিউব বের করে দুটা কি করে দিব, কি করে দিব? গুণ, গুণ এক নম্বর আর দুই নম্বর কালকে করলাম না, গুণ। ওকে, তাহলে আমরা একবার স্কোয়ার মান বের করি নাকি? স্কোয়ার বলতে আমি এটা বোঝাচ্ছি, দেখা যায় যে এটা
A
square plus one by square, এটা। ওকে, হ্যাঁ, স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র, স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হচ্ছে A plus B whole square minus, এখানে প্লাস হলে ওখানে minus, plus two A B, এটা এটা কাটা, আর এটার মানে আমি জানি, এটা মানে এটাই two root six, two root six, two root six, তার উপরে কি স্কোয়ার।
square plus B square সূত্র B minus হলো প্লাস মাইনাস ও তাহলে half six আর এটা হবে কিউ কি স্কোয়ার।
ওকে, তাহলে দেখো এই যে এই এই হিসাবগুলো আমরা অনেকে বুঝি না, কিন্তু হিসাবগুলো বুঝি না।
ভাই আমি
দেখো দুইয়ের উপর স্কোয়ার দিলে চার, আর দুইয়ের উপর স্কোয়ার দিলে চার, এই স্কোয়ার রুট কাটা গেলে থাকলো এটা কি ছয়, তাহলে এটা চার এটা ছয়, এ মিলে চব্বিশ, চার ছয় চার আর ছয় গুণ আছে তো এখানে,
এটা এটা তো বুঝি। ও চব্বিশ একবার আরেকটা লাইন করে দেন, একবার বুঝে আরেকটা লাইন করে দেন।
চার ছয় চব্বিশ, এটা তো ছোট ছেলের মতো হয়ে গেল না,
ও
এটা বুঝলে না তুমি। দেখো তো দুইয়ের উপর স্কোয়ার দিলে চার, এটা চার এটা ছয়, চার ছয় চব্বিশ,
আরেকটা লাইন করে দিলে মাথার ভিতর থাকবে।
চব্বিশের থেকে দুই বাদ দিলে কত হচ্ছে?
তাই।
তাহলে দেখো আমি স্কোয়ারের মান পেলাম বাইশ, অর্থাৎ এ স্কোয়ার প্লাস, এটার নাম দিলাম আমি এক নম্বর সমীকরণ। সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলো। ও আচ্ছা, এই তো পড়াচ্ছি, পড়েছে, ছুটি দিয়ে চলে যাবো। ও হ্যাঁ, আজকে আমি ওটাই চিন্তা ভাবনা করছি, ওরকমই কিছু দিব। হ্যাঁ।
ও ওদেরকে জিজ্ঞেস করলাম, ওরা তো বললো প্রথম অধ্যায়ের কথা বললো তো। আচ্ছা, আমি ওদেরকে জিজ্ঞেস করলাম তো তোমাদের কোথেকে শেষ হলো, কোথেকে করাবো। আসলে যে কোনো অধ্যায়ের মাঝখান থেকে শুরু করলে হয় না, ওই ওই স্যার একভাবে বুঝাইছে, দেখা যাচ্ছে ঝামেলা। এখন আমি যে কোনো অধ্যায় শুরু করলে একদম শুরু থেকে শুরু করলে ওটা মানে ভালো হয়। আচ্ছা আচ্ছা, আমি যাই শুনি ওদের কাছ থেকে কোনটা করা লাগবে, ওরা যেটা করতে বলবে সেটা, সবাই যা বলবে তাই। এই স্কোয়ার মান তো পেলাম নাকি, এবার বের করবো হলো কিউবের মান নাকি,
কি
বলো।
কিউয়ের মান বার করা লাগবে,
হ্যাঁ কি বললে?
কিউয়ের মান বার করা লাগবে
এই যে একবার স্কোয়ার মান বের করলাম, এবার বের করবো কিউবের মান, কারণ আমার পাঁচের মান লাগবে।
কেন?
পাঁচ মানে কি তিন আর দুই মিলে গুণ করলে পাঁচ হয়। এখন যদি এই শোনায় আরেকটা কথা শোনো সবাই, লিমা, যদি এখানে পাঁচ না বলে যদি এখানে বলতো সাতের মান বের করো, তাহলে
তাহলে
যদি ওখানে সাত থাকে, যদি সাত কোনো বোর্ডে আসেনি এখনো পর্যন্ত, যদি সাত থাকে তাহলে কি করা লাগবে?
দুই দুই
একবার চারের মান একবার তিনের মান, সহজ হিসাব নাকি?
তাহলে
একবার চারের মান একবার তিনের মান। যদি সাত থাকে বাই চান্স মনে করো কোনো একটা বড় সাত দিয়ে দিছে, নাও কত কত মান লাগবে?
কত কত চার তিন
একবার চার আর তিন, কেন শেষ।
চার বড়
ফোরের মান তিন বার পাবো না, eight to the power four. দেখা তো eight to the power four মান বের কত সহজ
ওগুলো তো সহজ।
হয়, পাঁচই তো মুশকিল, সাতই তো মুশকিল, এই জন্য তো এই বুদ্ধি। পাঁচ হলে তিন আর দুই, সাত হলে চার আর তিন, কেন খতম, আবার কি কোনো কথা নাই। হ্যাঁ, এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এই সূত্র তো সবচেয়ে কাজে লাগে বেশি।
plus B
A plus whole cube minus three A into A plus B, মান বসাই, এটার মান, এটার মান হলো এই যে এখানে রেডি আছে two root six, two root six, তার উপরে কিউব, উপরে এ নিচে এ কাটা, মাইনাস থ্রি।
A B A plus A plus B three two
এটার মান হলো কথা কয় না রে, একই তো, একই জিনিসই তো, টু রুট সিক্স। এই যে এটার মান এটা, তার উপরে কিউব, ভালো করে দেখো, লেখার দিকে ফোকাস কম, দেখার দিকে ফোকাস বেশি, লেখা তো হবেই। এটার মান এটা, এটা তিন, আর এটার মান হলো টু রুট সিক্স। এইবার হিসাবটা না করে দাও, মেশকাত করে দাও হিসাবটা।
তিন ওটা তিন তিন আট আর
আর এটা ছয় ঠিক সেটা করে গেল।
কত হবে এখানে? এটা টু রুট সিক্স এর উপর কিউব কত লেখা যায়?
দাঁড়া,
লেমা কও।
সিক্স
আটচল্লিশ root six, very good. Okay, দেখো দুইয়ের উপরে কিউব দিলে হয় হলো এটা, এটা না দুই লাইনে লিখে হবে, তখন তবে যেটা করেছিল ওটা এবার করি না।
আর কোয়া লাগে না ভাই, আমি
রুট সিক্স এর উপর কিউব মানে সিক্স রুট সিক্স, তিনটা রুট সিক্স গুণ করে দুটা মিলে রুট, দুটা রুট সিক্স মিলে হচ্ছে একটা ছয় নাকি, আর একটা পরে থাকলো ছয়।
দুটা মিলে একটা পূর্ণ হয়নি।
হ্যাঁ
রুট মানে
দুটা মিলে হবে না কা, root six root six root six হবে স্কোয়ার, স্কোয়ার রুট কাটে গেল, এই জন্য ছয় পরে থাকলো। ওটা একটা প্রশ্ন, ওটা ওটা কোনো প্রশ্নই নয়।
কি এটা
তিন আর দুই যোগ করে পাঁচ হয় কেন? ওটা প্রশ্ন ওটা।
না জানলে তো ওটাই মনে হয়।
তিন দুগুণে সিক্স রুট সিক্স, এখানে কত হলো? ছয় আসতে আটচল্লিশ রুট সিক্স।
ওই দিন করতে হবে ভাইয়া।
হ্যাঁ
ঠিক।
ওটা কোথায়? এটা মান বসাইছি রে, এ প্লাস ওয়ান বাই এর মান, এটা বসাবো ওটা বসাবো না।
হুম ও
তাহলে আটচল্লিশ রুট সিক্স থেকে আটচল্লিশটার থেকে ছটা বাদ দিলে কটা থাকে?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ রুট সিক্স। তাহলে এটা পারলাম। এটা না লেখো, এই পরীক্ষা থেকে একটা না লেখো আবার এই লাইনটা এই জায়গা আরেকবার, যখন সমীকরণ নাম দিবে না তখন এখানে লেখো, পুরো লাইনটা লেখো, এই পারও লেখো। এই এক আর দুই, এক আর দুই গুণ করলেই অঙ্ক শেষ।
গুণ করেন, একে ডাইরেক্ট গুণ
এক আর দুই গুণ করি নয়, এই পার করি।
মাইনাস সিক্স
আমি সিক্সেরই পারবো ভাইয়া।
কোথায় সিক্স দেখলে?
সিক্স সিক্স
হ্যাঁ এই অঙ্ক সিক্স দিচ্ছে, অন্য অঙ্ক এখানে রুট থ্রি দিবে, অন্য অঙ্ক রুট টু দিবে, অন্য অঙ্ক রুট ফাইভ দিবে।
বিশেষ করে এগুলা দুটি থাকে
হ্যাঁ অবশ্যই সবগুলাতে রুট থাকবেই। আর রুট থাকলে কে থাকবে? হয় ছয় থাকবে, পাঁচ থাকবে, তিন থাকবে, দুই থাকবে, শেষ, আর কেউ নয়।
তাই
এই কথাই এক গুণন দুই, এক আর দুই গুণ করে দেয় নাকি? কালকার গুণটাই করবো কিন্তু, কালকে যেটা করলাম। দেখো সমীকরণ দেখো, এই যে একের একের বাঁ দিকের সাথে বাঁ দিক,
ভাইয়া ওই এ কিউব ওই ওই সমীকরণ লেখেনি, তার উপর তার ওটা তার উপর তার,
এই লাইনটা ছয় আসছে আটচল্লিশ, আর ছয় ছয় যা আছে তাই আটচল্লিশ, এই আটচল্লিশটা রুট সিক্স, আটচল্লিশটা রুট সিক্স থেকে ছটা রুট সিক্স বাদ করা থাকলো বিয়াল্লিশটা।
হ্যাঁ ওটা তো এটাই বুঝলি।
হ্যাঁ এক আর দুই গুণ করি।
তাহলে ওই ওই রুট সিক্স রুট সিক্স এবার কাজ দুটা সিক্স আর রুট সিক্স না।
হুম ওভাবে ভাবলে হবে না তো। এটা মনে করো আটচল্লিশটা আম, এটা ছটা আম, তাহলে আটচল্লিশটা আমতে ছটা আম বাদ দিলে বিয়াল্লিশটা আম। কথা কি ঠিক আছে? বুঝছো ব্যাপার? ওকে,
গুণ করে মাইনাস একটা নেন, এখন এক্সট্রা কাজ করবে।
গুণ করা যদি ভেজাল
গুণ করায় ভেজাল হয়, এটা আবার কোন দেশের কথা?
এ অনেক বেশি
সমান সমান এর পাশে কত হলো?
মাইনাস এক করে দেন ভাইয়া, গুণ না করে মাইনাস এক করে দেন।
হ্যাঁ বাইশ। কে মাইনাস করে দেবো কা?
আমরা তো জানি একটা মাইনাস করতে হবে লাস্টে,
আমি জানি না, আমি যদি বলি আমি জানি না, মাইনাস করতে হবে কেন?
আমরা জানি জানি ওটা গুণ করে ক্যালকুলেশন করে
এটা যে গুণ করবো, এটা গুণ করে যে এটা যে a to the power five plus one by a to the power five এর চাইতে এটা যে a plus one by a কম, ওটা আমি আগে থেকে আমাকে কি আসে বলে গেল?
আমরা আগে থেকে ওটা ক্যালকুলেশন করে রেডি রাখছি, জানি ওটা আমরা
আমি তো জানি না,
কালকা করলাম না।
আমি তো জানি না ওটা যে যে এই দুটা গুণ, তার তার মানে আমি গুণ করার আগে গুণফল জানি, এই তো, এই তার মানে ঘটনা কি দাঁড়ালো?
না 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 আপনি না জানেন, আমরা
গুণ করার আগে গুণফল জানি।
ইয়েস
হ্যাঁ, গুণ করার আগে গুণফল তুমি কেমন করে জানলে? অঙ্ক করার আগে অঙ্কের অ্যান্সার তুমি জানো,
বলি নাই বলি নাই বলি নাই
অঙ্কের উত্তর ধরে তুমি অঙ্ক করবে,
one by A by মানে এটা আমি জানি।
তুমি গুণ করার আগে গুণফল জানো, তাহলে তো তাহলে তুমি তো গুণে, আমি জানি, আমি দেখেছি ওটা, আমি ওটা জানি, খুব ভালো করে জানি, কিন্তু আমার প্রশ্নের অ্যান্সার দাও তাহলে তো না।
দেখে যান দেখে যান দেখে যান এখানে দেখে যান, আমি জানি তো, দেখে যান এখানে জানেন তো।
কালকে তো বুঝাইছি, সমস্যা নাই। ওকে, তাহলে কি থাকলো এখানে? A to the power five plus one divided a to the power five plus, হ্যাঁ এটা মান, এটা মান তো আমরা জানি, এটা মান কত? Two root six. হুম
ভালো লাগে নাই ওই যারা পড়ে
কা তাহলে নয়শো চব্বিশের থেকে দুটা বাদ গেলে কত থাকে? নয়শো বাইশটা কি? কিন্তু প্রমাণ হয়েছে, প্রমাণ হয়েছে কি দেখো তো, প্রমাণ হয়েছে কি?
হয় হয়
এরকম লাগে দেখতে, ওটা লাগে না তো। প্রমাণ করবে কাছে এটা সমান তুমি ওটা করলে হবে?
এটা রুট
আগে যাও, ওটা কেউ না বোঝে তাহলে কেমন হবে?
একই তো গুণ করে তাহলে তো হবে একই।
গুণ করে দিব কা?
সরি লসাগু।
লসাগু নিব, লসাগু নিলেই হয়ে গেল। লসাগু নিয়ে তো বোঝো সবাই নাকি সাদিয়া বানু? একদিন শেখাবো, যাও একদিন শেখাবো। এ মাঝে মাঝে তোমাদের আমি ওই নিচের ক্লাসের সাথে যারা না দুর্বল মিলটা মিলটা পারে না হাবি যাবি, একদিন করে শেখাবো ওদের সাথে। তাছাড়া তোমাদেরকে বাঁচা মুশকিল, বাঁচা মুশকিল এখানে। এই যে এটা এটা জেমি আছে, একটা সাদিয়া আছে, আনিকা আছে, তাসলিমা আছে, নাইম, তারপরে মিশকাত, আর কি আছে, রিয়াজুল, তৌফিক, তাহলে সুমি, লিমা, রুম্পা, তারপরে তামিম, তামিম।
ভুল করে ফেলছে।
আমি যে ডবল করে এমনি
ওকে, প্রমাণিত, প্রমাণ হয়ে গেছে।
আমরা সিঙ্গেল নাম্বারটাকে গণনা করে নতুন নতুন লাভ
পুরাতন ধার ধারা হয়ে গেল, খাতা খুঁজলেই পাবে, গ্যারান্টি দিব আমি।
না, এটা জীবনও করি নাই মনে হচ্ছে আনকমন। এই রুট বাই এক্স এগুলা করেছি সকলেই বলো।
এই
দেখো এই এই গ নাম্বারটা করতে আমাকে সাহায্য করবে হলো এই যে এই উদ্দীপক নাকি।
করে দেন, ডিস্টার্ব করছে।
হুম, তাহলে এক্স মাইনাস ফাইভ সমান সমান two root six, two root six, কথা বলবে না আর এদিকে টু রুট সিক্স। দেখো আমার এখান থেকে দেখো লাগবে কার মান জানো? এক্স এর মান নাকি? তো এক্স এর মান আর রুট এক্স এর মান দুটা মিলে গুণ করে দিলে আমি কি পাবো? এক্স রুট এক্স এর মান নাকি বলো? তো এক্স এর মান তো ডাইরেক্ট রেডি হয়ে আছে নয়? এক্স এর মান তো ডাইরেক্ট রেডি। এই দেখো এইভাবে এক্সটা রাখে দিলাম মাইনাস ফাইভ, ওই পার যাই হলো প্লাস ফাইভ, তাহলে ফাইভ প্লাস, রুম্পা ডিস্টার্ব করছো তুমি, ডিস্টার্বিং।
প্লাস ফাইভ ওটা পরে লিখলে তো কি
হুম, দেখো তাহলে এক্স এর মান পাইছি নয়। এবার আমার কাজ হলো এই এক্স এর মান থেকে টেনে টেনে বের করব রুট এক্স এর মান, নাকি বলো? ওকে, দেখি রুট এক্স এর মান বের করে দাও। এই আচ্ছা আমি রুট এক্স এর মান বের করার জন্য এক কাজ করলাম, এর উপরে রুট দিলাম, এর উপরে রুট দিলাম, খুব ভালো হলো, হলো না। দেখো এই পাশে যদি এ প্লাস হোল স্কয়ারের সূত্রে ফেলা পারতাম, তাহলে এ প্লাস হোল স্কয়ার সূত্রে ফেলালে ওই স্কয়ার রুট কাটে গেল হলে তাহলে রুটটা থাকতো না নাকি? হ্যাঁ ওকে, আমার এখন কাজ হবে এ পাশে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র বানা। তাহলে আগে রুট দেওয়া আমার ঠিক হয় নি, পরে দেব, পরে পরে নাকি পরে দেব। তাহলে এখান থেকে এ প্লাস হোল স্কয়ারের সূত্র বানায়। এই দেখো পাঁচক ভাঙে, পাঁচক ভাঙে বানা লাগবে হলো এ আর বি, এটা হবে তিন আর বিটা হবে দুই। এটা ভাঙতে হবে, ভাঙাটা শেখা লাগবে যে পাঁচক ভাঙে আমি কত করব। হ্যাঁ
এখন রুট এক্স এর মানে ছিল আলাদা।
হ্যাঁ, এক্স এর মান এটা, এটা এটা এক্স এর মান, এক্স এর মান রেডি। ওকে, এখন বের করবো এখান থেকে রুট এক্স এর মান, বুঝে গেল? ওকে, তো দেখো পাঁচক ভাঙে কি করলাম, তিন আর দুই করলাম। এইবার সূত্রে ফেলাম এ স্কয়ার প্লাস টু, এটাকে
A three
এটা হলো রুট থ্রি। দেখো এটা দিয়ে আমাকে এ স্কয়ার বানা লাগবে না, তাহলে এই যে তিন মানেই তো রুট থ্রির উপর স্কয়ার নাকি? রুট থ্রির উপর স্কয়ার দিলে কি করতেছো ওখানে? দেখো এই যে রুট থ্রির উপর স্কয়ার দিলে কি হয়?
A
তিন হয়, তিন টু।
ও থ্রি
দেখো এই দেখো এটা হলো রুট থ্রি, বিটা কে হবে তাহলে? অবশ্যই রুট টু। দেখো এটা মিলে দেখো, দেখা যায় টু রুট সিক্স, এই দেখো টু রুট সিক্স, এই দেখো টু রুট সিক্স, এটা দিয়ে বানালাম টু এ বি। এবারে বি স্কয়ার নাকি, তাহলে বিটাই তো বলেই দিচ্ছি বিটাকে রুট টুর উপর স্কয়ার বলে না দিলেও তো এমনি থেকেও বোঝা যায় দুই মানে কার উপর স্কয়ার দিলে দুই হয়, রুট টুর উপর স্কয়ার দিলে দুই হয়। সাত কার উপর স্কয়ার দিলে সাত হয়, রুট সেভেনের উপর স্কয়ার দিলে সাত হয় নাকি? নয় কার উপর স্কয়ার দিলে নয় হয়, রুট নাইন, ওটা রুট নাইন হবে।
নয় কার উপর স্কয়ার দিলে নয় হয়? তিনের উপর। ওটা যাই রুট ভাবার দরকার নাই, কারণ ওখানে ওটা পূর্ণবর্গ সংখ্যা, বুঝতে পারলে? ওকে, এর থেকে এটা সূত্র A plus B whole square, এটা কার মান পেলাম? এক্স এর মান নাকি? তাহলে এইবার দেখো রুট দিলে মজা হবে, মজা। এই যে পড়ে থাকলো রুট এক্স, রুট এক্স এর মান স্কয়ার রুট কাটা, পড়ে থাকলো root three plus root two. তাহলে এক্স এর মান এখানে রেডি, রুট এক্স এর মান এখানে রেডি, আর এক্স আর রুট এক্স কি হয়ে আছে এখানে? ওই দুটা গুণ হয়ে আছে। তাহলে এক্স এর মান আর রুট এক্স এর মান ধরে দুটা গুণ করব নাকি? তাহলে গুণ করি, তাহলে এক্স আর হলো রুট এক্স নাকি? এক্স এর মান এই যে five plus two root six গুণন রুট এক্স, এই যে রুট এক্স, রুট এক্স এর মান root three plus root two নাকি? তাহলে করি গুণটা করি, গুণ কেন করে? পাঁচ আর এটা ফাইভ রুট থ্রি প্লাস পাঁচ আর রুট টু, পাঁচটা রুট টু, সহজ হিসাব। এটা আর এটা গুণ করলে এটা পাখি গুণ রে, এই গুণটা আটকে গেলাম, ছি ছি ছি, এটা কেমন গুণ? হ্যাঁ, এ গুণ ছেড়ে দাও, এ এ দুই, এটা তো কিছু নাই, তাহলে দুই রুট সিক্স, এর উপরে রুট, এর উপরে রুট, তাহলে দুজনা মিলে আঠারো রুট নাকি? রুটের ভিতরে ঢুকে তিন ছয় রুট আঠারো নাকি? যোগ এটা এটা গুণ, এটা করে করলে কত হয়? রে টু রুট বারো। শোনো, একটা অঙ্কের মধ্যে রুটের কাহিনী এক দু প্রকার হবে। দেখো রুট কিন্তু দুই ধরনের হবে, কিন্তু এখানে কয় ধরনের হয়ে গেল? চার ধরনের হয়ে গেল। রুট থ্রি হলো, রুট টু হলো, রুট আঠারো হলো, রুট বারো। এটা হলো, এটা এটা হয়নি। এটা তার মানে বোঝাই যাচ্ছে এলাকা মাক ভাঙা লাগবে। এলাক ওই যে কালকার সেই ভাঙা ভাঙিটা, এটা পাঁচটা রুট থ্রি নাকি প্লাস এটা পাঁচটা রুট টু। এবার ভাঙি, দেখো তো আঠারোর উপর রুট নয় দ্বিগুণে আঠারো নাকি? অন্য কিছু ভাঙলে কিন্তু হবে না, ওর মধ্যে অবশ্যই পূর্ণবর্গ সংখ্যা থাকা লাগবে, চার থাকা লাগবে, নয় থাকা লাগবে, ষোলো থাকা লাগবে, এলা থাকা লাগবে। তাহলে আঠারোর মধ্যে নয় আছে, নয় দুগুণে আঠারো, নয়ের উপরে রুট দিলে কত হয়?
জি জি
তিন, তিন আর ওই আচ্ছা তিন লিখি নাও, তিন কি থাকলো? রুট টু, আর এটা দেখো তাহলে বারো, তিন চারা বারো, তিন চারা বারো, চারের উপরে রুট দিলে হচ্ছে দুই, দুই নাকি দুই, তাহলে দুই থাকলো, বারো থেকে একটা দুই বাইরে চলে আসলো, ভিতর পরে থাকলো কি রুট থ্রি। অর্থাৎ সবগুলা এখানে রুট থ্রি আর রুট টুর কাহিনী হবে, অন্য কোনো কাহিনী এখানে আসবে না। কোন অঙ্কে যদি দেখো রুট সিক্স আছে আর রুট ফাইভ আছে, তার মানে বুঝবে ওখানে সবাই রুট ফাইভ আর রুট সিক্স এর মধ্যেই যাবে সবাই, এর বাইরে অন্য কোনো কিছু হবে না।
প্লাস এক কত হলো এখানে? প্লাস তিন দুগুণে সিক্স রুট টু, দুই দুগুণে ফোর রুট টু। দেখো এ কটা রুট থ্রি হলো? দেখো তো এটা পাঁচটা রুট থ্রি, এটা কটা রুট থ্রি, কটা হলো তাহলে? নয়টা রুট থ্রি প্লাস এটা পাঁচটা রুট টু, এটা ছটা, কটা হলো? পাঁচ সাত ছয় এগারোটা রুট টু। হ্যাঁ, এটাই হলো আমাদের এক্স রুট এক্স এর অ্যান্সার নাকি? তাহলে দেখো এক্স রুট এক্স এর মানটা আমি বের করলাম, এটা মান বের করলে হবে না, আমার লাগবে যেটাও ওয়ান বাই নাকি এক্স থেকে one by one by x করছি তো নাকি এগুলা, পি থেকে ওয়ান বাই পি, পি এর মান যা হবে ওয়ান বাই পি এর মান একই হবে, শুধু প্লাস মাইনাস চেঞ্জ। তাহলে এক্স রুট এক্স এর মান এটা নাকি? তাহলে অবশ্যই one by x root x এর মান হবে, এখানে শুধু মাইনাসটা চেঞ্জ হবে। তাহলে এটা এটা আমি তো আর করালাম না, তোমরা তো জানোই নাকি লব আর হরফ একই জিনিস দ্বারা গুণ দেওয়া, হ্যাঁ করনি? এক্স থেকে ওয়ান বাই এক্স এর মান বের করা, তাহলে তাহলে এটা উল্টে দিলাম, তাহলে এটার মান হবে কত জানো? নাইন রুট থ্রি মাইনাস এগারো রুট টু। এই ডটটা দিলাম কিন্তু এটা ডটটা দিলে হবে না, এটা করে দেখা লাগবে এটা। হুম এবার দেখো এই মান বসিয়ে দিলাম, সব মান রেডি। এটা এটার মান এক্স রুট এক্স এর মান এই যেটা, আর one by x root x এর মান এটা, বুঝলে? বসে দিলাম, অঙ্ক শেষ। দেখো হ্যাঁ কোনটা এ লাইন থেকে লাইন, এটা আসলে আমি এখন বুঝতে পারছি না, তো শুধু কথা বলি। দেখো এটা এটা মাথায় রাখো, এক্স এর মান হলো root three plus root two যদি হয় তাহলে ওয়ান বাই এক্স এর মান root three minus root two হয়। এক্স এর মান যা হবে ওয়ান বাই এক্স এর মান একই হবে, শুধু প্লাস মাইনাস চেঞ্জ হবে। কেমন করে হবে ওটা আমি এর আগে দেখাইছি এদেরকে, নয়? আচ্ছা, আর না দেখালে সমস্যা নাই, ইনশাআল্লাহ কালকে দেখাবো, কালকে দেখাবো। আপাতত মানটা বসাই নাও, এই মাঝখানে ডটের লাইনটা কালকে দেখাবো যারা বলেনি তাদেরকে। তাহলে এক্স রুট এক্স এর মান হলো কত? নাইন রুট থ্রি প্লাস
ওই কালকে করবে।
ফাঁকাতে ফাঁকাতে
হ্যাঁ, ওই উপরে গুণ গুলি
ফাঁকাতে এই গুণ, আচ্ছা বুঝে দিচ্ছি না, মান বোঝাটা বোঝা, ওরা গুণ বুঝে দিচ্ছি, গুণ আর মাসে বুঝতে লাগে রে।
ওই ওটা বুঝা পাচ্ছি মানে কিভাবে করলে
এগারো রুট টু। এ দেখো এক্স এর মান, এক্স রুট এক্স এর মান এটা নাকি, কিন্তু দেখো মাইনাস যে আছে কিন্তু one by x root, minus যে থাকলে কি করা লাগে? চিহ্ন চিহ্ন পরিবর্তন করা লাগে, মাইনাস থাকলে প্লাস, মানুষ খালি শূন্য শূন্য কোষ, চিহ্ন পরিবর্তন করলে কি হবে জানো?
বলা ওটাই
নাইন রুট থ্রি প্লাস এগারো রুট টু। এই দেখো nine root three nine root three মারা গেল, থাকলো কি এগারো রুট টু, এখানে এগারো রুট টু, ওখানে এগারো রুট টু, কত রুট টু হলো? বাইশ রুট টু। প্রমাণ প্রমাণ হয়েছে? হুম, এই দেখ এটা সমান প্রমাণ করতে হবে বাইশ রুট টু, এই বাইশ রুট প্রমাণিত। ওকে।
আমি বুঝেছি।
ওই ভিডিওটা দেখি।